তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, OBS studio software use করে আমরা যখন Live Streaming করি, তো এই রকম ধরো যদি কোনো সিচুয়েশান আসে, আমাদেরকে দুটো আলাদা আলাদা প্রোগ্রাম Live Streaming করতে হবে এবং দুটোর জন্য দু রকমের আমাদের স্ক্রিন সাজিয়ে রাখার দরকার, ঠিক আছে? তো তখন আমরা কি করব? আমরা কি একবার স্ক্রিনটা সাজাবো আর একটা প্রোগ্রাম শেষ হলো ওই স্ক্রিনটাকে পুরোপুরি উড়িয়ে দিয়ে আবার একবার স্ক্রিন সাজাবো? না, আমরা কিন্তু দুটো স্ক্রিনকেই একসঙ্গে রেডি করে রাখতে পারি। যখন যেইখানে প্রোগ্রাম হবে আমরা সেই স্ক্রিনটা সেই প্রোগ্রামে সেটিং করে কিন্তু চালাবো। তো সেটা করার জন্য কিন্তু আমাদের OBS এর দুটো অপশানকে ইউজ করতে হবে, একটা হচ্ছে প্রোফাইল অপশান আর একটা হচ্ছে সিন কালেকশন অপশান। তো আজকের ভিডিওতে এটাই তোমাদেরকে বলবো, OBS স্টুডিওতে এই প্রোফাইল আর সিন কালেকশন এই দুটো সিস্টেম যদি আমরা ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমরা একই সঙ্গে দুটো বা তিনটে Live Streaming করার জন্য আমাদের যে স্ক্রিন সেটাকে কিন্তু আমরা আগে থেকে রেডি করে রাখতে পারি। মানে আমরা ফিল্ডে যাব, যেই প্রোগ্রামটা বা যেই টাইপের প্রোগ্রামটা আমরা চাচ্ছি Live Streaming করতে, সেই স্ক্রিনের উপরেই আমরা ওটা Live Streaming করবো। আমাদেরকে সেই মুহূর্তে বসে বসে আলাদা করে সাজাতে হবে না সেই প্রোগ্রামের জন্য, ঠিক আছে? আমার দুটো তিনটে স্ক্রিন কিন্তু সেট আপ কিন্তু আলাদা আলাদা করে OBS এর ভিতরেই করা থাকবে। আমি যখন যেই ধরনের প্রোগ্রাম করব সেই প্রোগ্রামের সেট আপেই কিন্তু আমি ওই লাইভ স্ট্রিমিংটাকে চালাবো, সেই রকম স্ক্রিন সাজানোর উপরেই কিন্তু ওই আমি ক্যামেরা ভিউটা দিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এই জিনিসগুলোই তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো OBS studio সফটওয়্যারটা প্রথমে আমরা ওপেন করে নিই, প্রোফাইল আর সিন কানেকশন এই দুটো জিনিসকে বোঝার জন্য। তো দেখো, এখানে OBS studio software আমি ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনটা সাজানো আছে আমার কিন্তু এটা লাইভ স্ট্রিমিংয়ের জন্য আমি যে স্টেজ প্রোগ্রাম Live Streaming করি তার উপযোগী করে সাজানো আছে। তোমরা এটা জানো, এই স্ক্রিনটার সঙ্গে তোমরা পরিচিত। এবার আমি যদি চাই যে আমি এটার পাশাপাশি আরও একটা জিনিস সাজিয়ে রাখবো, আরও একটা স্ক্রিন করে রাখবো, তার জন্য আমার কাছে অপশান কি আছে? তার জন্য অপশান আছে যে প্রোফাইল। মানে আমাকে কি করতে হবে, এই যে সেটিংগুলো এগুলোকে আগে সেভ করে রাখতে হবে, নাহলে কি না আমি যদি এই জিনিসগুলোকে আবার চেঞ্জ করে দিই, পরে যখন আমি এইটাতে আসতে চাইবো তখন আমাকে আবার একটা একটা করে সবগুলো ঘেটে ঘেটে নতুন করে করে করতে হবে, ঠিক আছে? তো বারবার ধরে একটা জিনিসকে আমি চেঞ্জ করবো এটা তো সম্ভব নয়। আমি কি করছি, এই যে টোটাল পুরো যে আমার সেটিং রয়েছে বা পুরো যে সিন রয়েছে সমস্ত কিছু জিনিসকে আমি যদি সেভ করে রাখতে পারি, তাহলে কি হবে, আমি নতুন যখন আবার OBS studio যখন যদি কোনোভাবে ইনস্টল করি, সেগুলোকে আমি আবার সেই নতুন OBSটাতে এই জিনিসটাকে এক সেকেন্ডের মধ্যে দিতে পারবো। অথবা আমি যদি আর একটা নতুনভাবে পুরো স্ক্রিন সাজাতে চাই সেই স্ক্রিনটাকেও রাখতে পারবো, প্লাস আমি এই স্ক্রিনটাকেও রাখতে পারবো। যখন যেই স্ক্রিনটাই মনে হবে বা যেই সেট আপটাই যেই সাজানোটাই মনে হবে, আমি একটা OBS এর মধ্যে আলাদা আলাদা প্রোফাইল দিয়ে কিন্তু সেই রকম সেটিং করে লাইভগুলো করতে পারবো। তো দেখো, প্রথমত আমার এই যে সিন রয়েছে বা আমার যে টোটাল সেট আপ রয়েছে এইটাকে আমি দুটোভাবে সেভ করতে পারি। একটা হচ্ছে সিন কালেকশন। তো প্রথমে দেখো সিন কালেকশন এখানে সিলেক্ট করলাম। এইখানে দেখো নিচের দিকে এই যে বিপি লাইভ বলে লেখা আছে, তার মানে কিনা এই সিনটাকে আমার সেভ করা আছে বিপি লাইভ নামে। ওকে, তোমার এখানে যতগুলোতে পরপর এখানে এরকম নাম দেখাবে, তোমার ততগুলো সিন তুমি ধরে নেবে সেভ করা রয়েছে। আর যদি একটাও কিছু না থাকে, যেটাই টিক দেওয়া থাকবে সেই সিনটা তোমার এখন সিলেক্ট হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি একটাও না থাকে তুমি ধরে নাও তোমার এখানে কোনো রকম সিন সেভ করা নেই, ঠিক আছে। দেখো এই দিকে তুমি আরেকটা জিনিসও বুঝতে পারবে, এই যে OBS Studio 31.1.2 এই যে ভার্সন দেখাচ্ছে, এরপরে দেখো লেখা আছে profile BP live, scenes BP live. তোমাদের ক্ষেত্রে যদি এগুলো সেভ না থাকে দেখাবে এখানে আনটাইটেল, দুটোতেই আনটাইটেল বা এই জাতীয় কিছু একটা জিনিস দেখাবে। তো আমার এখানে সেভ করা রয়েছে বলে এই নামগুলো দেখাচ্ছে, ঠিক আছে। তো সিন কালেকশনেতে আমরা কি করব, এই যে যতগুলো সিন আছে টোটাল জিনিসটাকে সেভ করে রাখবো, যাতে পরবর্তীকালে যদি OBS আমার ক্র্যাশ করে যায় বা ধরো আমি যদি নতুন একটা কোনো সেট আপ বানাতে চাই বা নতুন এক ধরনের স্ক্রিন সাজাতে চাইছি, পরবর্তীকালে সেই স্ক্রিনটাও রাখতে চাইছি, আবার এইটাতেও যখন ঘুরে আসবো তো এই সিন কালেকশন আর প্রোফাইল এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমি সেই জায়গাটায় ঘুরে আসবো, ঠিক আছে। তো সিন কালেকশন একদম এবার আমরা এখানে জাস্ট এটাকে সেভ করার জন্য রিনেম করে দিলেই হবে। যেহেতু আমার অলরেডি এটা করা আছে, দেখো আমার রিনেমেতে ওই নামটাই আসছে। এবারে এটা ওকে করলেই এটা কিন্তু জাস্ট সেভ হয়ে যাবে। এইভাবেই সেভ করেছি, মানে তোমাকে জাস্ট একটা রিনেম করতে হবে এটাকে, তারপরে ওকে করে দেবে, এটা সেভ হয়ে নিচের দিকে দেখাবে। তারপরে তুমি এই সিনকে ডিলিট করে আবার অন্যান্য সিন বিভিন্ন রকম সেটিং করলে সেটাতেও একবার যাবে, রিনেম করবে, যেইভাবে রিনেম করবে দেখবে নিচের এই বিপি লাইভের নিচে আবার একটা নতুন করে তৈরি হয়ে যাবে। যেটা তুমি এখানে ক্লিক করবে, যার পাশে টিক থাকবে সেই সিন কানেকশনটা কিন্তু তোমার এখানে চলবে। একইভাবে প্রোফাইল, ঠিক আছে। তো প্রোফাইলেতেও, প্রোফাইল মানে কি না তোমার এই যে সেটিং যে সমস্ত কিছু, এখানে সিন কালেকশনেতে শুধুমাত্র সিন সোর্স এই জিনিসগুলো সেট হলো, কিন্তু প্রোফাইলেতে আমার যে সেটিং যে করা রয়েছে OBS এর জন্য যে সেটিং করে রেখেছি সেইগুলোও পর্যন্ত সেভ হবে, মানে টোটাল জিনিসটারই সেভ হবে। তো প্রোফাইলেতেও তাই সেভ করতে গেলে কিছু না আমাদেরকে এই রিনেম অপশানটায় ক্লিক করে দিতে হবে। দেখো এখানে আমার রিনেম যেটা আমি নাম দিয়ে রেখেছি সেটাই দেখাচ্ছে, যেহেতু এটা আমি কোনো চেঞ্জেস করিনি, আমার এটা নাম দিলে সেই ওভার রাইট হয়ে যাবে, মানে অন্য কিছু আমার চেঞ্জ হবে না। যদি তোমরা এখানে অন্য কিছু ধরো সেটিংয়ে চেঞ্জ করলে বা এখানে আরও কিছু চেঞ্জ করেছো, অন্য কোনো স্টাইল করেছো, এখানে স্কেল কম বেশি করেছো, তারপরে সেটাকে সেভ করতে চাইছো, জাস্ট রিনেম করবে, বা যেই ধরনের সেট আপটা তুমি সাজালে সেই রকম সাজানোর পরে রিনেম করে এটাকে ওকে করে দিলেই ওটা সেভ হয়ে যাবে। তারপরে এই প্রোফাইলে দেখো ক্লিক করলে নিচের দিকে যখন এই যে এই জায়গাটা দেখতে পাবে, দেখবে যার পাশে যেই সিনের নামের পাশে টিক দেওয়া রয়েছে তোমার সেই সিনটা সিলেক্ট হয়ে রয়েছে এবং অ্যাড্রেস বারেতেও তোমার এখানে উপরে দেখাবে, ঠিক আছে। তো এরপরে দেখো কিছু অপশান রয়েছে, সেটা হচ্ছে নিউ। নিউ করা মানে কি না তোমার OBS একদম ক্লিন হয়ে যাবে, মানে এই সমস্ত কিছু উঠে যাওয়ার পর তুমি যখন প্রথম ইনস্টল করেছিলে জিনিসটা যেরকম দেখতে ছিল, মানে কোনো সিন বা কোনো সোর্স অ্যাড করা কিছু নেই, সেই রকম জিনিসে চলে আসবে, মানে তুমি একদম ব্ল্যাঙ্ক থেকে বা শূন্য থেকে শুরু করতে চাইছো, তোমার কিন্তু এইটা অলরেডি সেভ হয়ে রইলো। এবার এইটাকে তুমি পরবর্তীকালে সেভ জায়গা থেকে আবার নিয়ে আসবে কি করে, দেখো ধরো আমি ধরে নিলাম তোমার এখানে সিস্টেম বোধহয় কোনোভাবে খারাপ হয়ে গেছে, উইন্ডোজটা হয়তো কোনোভাবে ফরম্যাট করতে হয়েছে বা ওবিএসটা ক্র্যাশ হয়ে গেছিলো, কিছু একটা গন্ডগোল হয়ে গেছিলো, পুরো ডিলিট করে দিয়েছো, নতুন করে আবার ইনস্টল করেছো, তখন তোমার এই সমস্ত সাজানো গোছানো সেটিংগুলো চাই, তাই তো? তখন তুমি পুরো কী করো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা জানি না কী করি, পুরো জিনিসটাকে এই এতদিন ধরে যে আমি সাজিয়েছি তখনও আবার একটা একটা করে সাজাতে শুরু করি। তো এই যে প্রোফাইল আর সিন কালেকশান এই দুটো অপশান দিয়েছে, এই দুটোতে কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ করে দিয়েছে। আমার যদি ওবিএসটা কোনোভাবে যদি মানে কোনো রকম প্রবলেমও হয়ে যায়, আমি কিন্তু পরবর্তীকালে এই প্রোফাইলটাকে আবার একবার যদি পেতে চাই, এই সমস্ত জিনিসগুলোকে যদি পেতে চাই, আমি জাস্ট কী করবো, এখান থেকে ইম্পোর্ট করবো। মানে এতক্ষণ আমি এক্সপোর্ট করলাম, কি করলাম না এই জিনিসটাকে টোটালটা সেভ করে রাখলাম, তারপরে আমি যাবো কি না ইম্পোর্ট। ইম্পোর্ট করবো কোথা থেকে, এখানে দেখো সিন কালেকশানে আমার প্রত্যেকটা জিনিস এসে যাবে। যে ব্রাউজে যাবো, ব্রাউজে যাওয়ার পরে কোন ফোল্ডারে এই যে আমি রেখেছি এখান থেকে এটা সিলেক্ট করব, তারপর ওকে করবো। এটা তখন নিচে ড্রপ ডাউনে আসবে, দিয়ে ইম্পোর্ট করে দিলেই আমার কিন্তু ওই যে প্রোফাইলটার যা কিছু সেটিং ছিল, মানে আমি ওবিএস ধরো ইনস্টল করলাম নতুন করে, এই জিনিসগুলো আমার অলরেডি তো ফোল্ডারে সেভ হয়ে রয়েছে। আমি জাস্ট কী করবো, ওই প্রোফাইলে যে প্রোফাইলের ফোল্ডার থেকে এটাকে ইম্পোর্ট করব, আমার প্রোফাইলে যা কিছু সেটিং ছিল এসে যাবে। সিন কালেকশানটাও তাই, সিন কালেকশানেও দেখো আগে এক্সপোর্ট করে আমি সিনটাকে ওইখানে সেভ করে রেখেছি। ধরো আমি আমার ফোল্ডারের অপশানে গিয়ে তোমাদেরকে দেখাই, দেখো ওবিএসে প্রোফাইল দেখালাম, সিন কালেকশন, সিন কালেকশানে দেখো এরকম একটা সিন, এই যে bplive.json এরকম সিন, একটা ছোট্ট ফাইল, মাত্র 105 কেবির ফাইল, এরকম একটা আমার সিন যতগুলো রয়েছে, সোর্স যতগুলো রয়েছে আমি সেভ করে রেখেছি, ঠিক আছে। এটা থেকেও তাই আমি সিন কালেকশানে যাব নতুন অবস্থাতে, দিয়ে এখান থেকে আমি ইম্পোর্ট করব। ভালো করে বুঝে রাখো এক্সপোর্ট জিনিসটা কি। এক্সপোর্ট মানে কি না, আমি যখন যেই যেই জিনিসগুলো করলাম এগুলোকে আমি সেভ করে রাখতে চাইছি একটা ফোল্ডারে, তখন আমি এক্সপোর্ট অপশান সিলেক্ট করব। আর ধরো এরকম যদি হয় যে আমি উইন্ডোজ ফরম্যাট করেছিলাম, ধরো ওই এক্সপোর্ট করে ওই জিনিসগুলোকে আমি একটা পেন ড্রাইভে রেখে দিয়েছি, এবার অন্য কোনো একটা সিস্টেম যেখানে আমি ওবিএস ইনস্টল করে রেখেছি সেখানেও আমি এই একই রকম স্ক্রিনগুলো সাজাতে চাইছি, কী করব, সেই সিস্টেমে প্রোফাইলে যাব, পেন ড্রাইভে যেই পেন ড্রাইভটা আমরা ওইগুলো লাগানো ছিল বা সেইগুলোকে আমি কপি করলাম কম্পিউটার হার্ড ডিস্কে, বা ওই পেন ড্রাইভ থেকে আমি ইম্পোর্ট করবো। যেমন দেখালাম এখানে ইম্পোর্ট থেকে ক্লিক করে ওইখানে পার্টিকুলার ওই ফোল্ডার সিলেক্ট করব, সিলেক্ট করে ব্রাউজে ক্লিক করলেই ওখান থেকে কিন্তু আমার পুরো জিনিসটা ইম্পোর্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে এই প্রোফাইল আর সিন কালেকশানেতে এই প্রত্যেকটা অপশানকে ইউজ করে আমরা কিন্তু ইম্পোর্ট এক্সপোর্ট এই দুটো জিনিসকে ইউজ করে যদি আমাদের কোনো কারণে ওবিএস ধরো ক্র্যাশ করে গেল বা ওবিএসকে আমরা যদি আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করি, আমাদেরকে নতুন করে আর কিছু সাজাতে হবে না। বা ধরো আমরা যদি দুটো তিনটে জায়গায় প্রোগ্রামের আলাদা আলাদা স্ক্রিন সাজিয়ে রাখতে চাই, তখন কিন্তু আমরা এই প্রোফাইল আর সিন কালেকশানেতে আমরা অনেকগুলো করে সিন এখানে তৈরি করে রাখতে পারি, সেভ করে রাখবো।
প্লাস আমরা সেগুলোকে এক্সপোর্ট করে রাখবো, যাতে ভবিষ্যতে যদি আমাদের কখনো কোনোভাবে OBS এ কোনো ডিস্টার্ব হয়ে যায়, কোনো সিন হয়তো মিসিং হয়ে গেল, ডিলিট হয়ে গেল, আমরা আবার ওইখান থেকে প্রোফাইল থেকে বা সিন কালেকশন থেকে প্রত্যেকটা জিনিসকে ইম্পোর্ট করে নিলেই কিন্তু ওই ফোল্ডার থেকে ইম্পোর্ট যখন করব তখন আমরা প্রপার আগের অবস্থায় যা যা সেটিং ছিল, যা যা সমস্ত কিছু ছিল, ইচ অ্যান্ড এভরিথিং আমরা কিন্তু সমস্তটাই পেয়ে যাব। ওকে, তো এই দুটো জিনিস কিন্তু আমরা প্রোফাইল আর সিন কালেকশন, এই দুটো জিনিস কিন্তু আমাদেরকে সবসময় খুব ভালোভাবে বুঝতে হবে এবং খেয়াল করে রাখতে হবে। তো বন্ধুরা তোমরা দেখলে যে OBS Studio সফটওয়্যারে এই প্রোফাইল আর সিন কালেকশন এই দুটো অপশানকে যদি আমরা ঠিকঠাক ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের একটা OBS সফটওয়্যারের মাধ্যমে একটা সিস্টেমেই কিন্তু আমরা 2-3 রকমের সেট আপ করে রাখতে পারি। আমার যখন যেই ধরনের বা যেই ধাঁচের অনুষ্ঠানটা হবে, আমি সেই ধরনের যে আমার স্ক্রিনটা সাজানো আছে সেই সাজানো স্ক্রিন বা সেই প্রোফাইল থেকে আমি কিন্তু লাইভ স্ট্রিমিংটা করলে আমার কিন্তু প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা রকম যে স্ক্রিন সাজানো তার জন্য কিন্তু আলাদা করে বেশি টাইম লাগবে না, কারণ আমার প্রোফাইলে সমস্ত কিছু আগে থেকে সেটিং করা থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।